আরজিকর কাণ্ডে বড় আপডেট, ফের আইনজীবী বদল। চিকিৎসক পক্ষের পর এবার আইনজীবী বদল করলেন তিলোত্তমার মা বাবা। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মায়ের হয়ে সওয়াল করবেন আইনজীবী বৃন্দা গ্রোভার। এতদিন তিলোত্তমার বাবা মায়ের হয়ে লড়াই করছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী সোমবার সুপ্রিম কোর্টে তিলোত্তমা কাণ্ডের পরবর্তী শুনানি, তার আগেই আইনজীবী বদল। তিলোত্তমার মা বাবার হয়ে মামলা লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৃন্দা গ্রোভার। জানা গিয়েছে, তিনি এই মামলা লড়ার জন্য তিলোত্তমার মা বাবার কাছ থেকে এক টাকাও পারিশ্রমিক নেবেন না। তিলোত্তমার পরিবার সূত্রের খবর, তারা চাইছেন ওজনদার কোনো আইনজীবী তাদের মেয়ের সুবিচারের জন্য লড়ুক। চিকিৎসকদের পক্ষে যেমন ইন্দিরা জয়সিং জোরালো প্রশ্ন করছেন, তা দেখেই তিলোত্তমার পরিবারের তরফে এই সিদ্ধান্ত। তাছাড়া মামলা লড়তে দিল্লি যেতে কিছুটা অসুবিধাও হচ্ছিল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সব মিলিয়েই এই সিদ্ধান্ত। তিলোত্তমার মা বাবার আগে জুনিয়র চিকিৎসকদের পক্ষের আইনজীবীও বদল করা হয়। গীতা লুথরার বদলে ভোপাল গ্যাস দুর্ঘটনা, তিন তালাক মামলার আইনজীবী ইন্দিরা জয়সিংকে নিয়োগ করা হয়। গত 17ই সেপ্টেম্বর তিনি আরজিকর মামলার শুনানিতে প্রথমবার অংশ নেন। তার একের পর এক জোরালো প্রশ্নে কার্যত অস্বস্তিতে পড়ে রাজ্য সরকার। সেই দেখেই এবার আইনজীবী বদলের সিদ্ধান্ত তিলোত্তমার মা বাবার। কিন্তু কে এই বৃন্দা গ্রোভার? স্বনামধন্য আইনজীবী বৃন্দা গ্রোভার একাধিক মানবাধিকার ও মহিলা শিশুদের বিরুদ্ধে হওয়া নির্যাতনের মামলায় লড়েছেন তিনি। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের সদস্যও তিনি। 1987 সালের হাসিমপুরা পুলিশ হত্যা মামলা থেকে শুরু করে 2004 সালের ইসরাত জাহান মামলা, 2008 সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলাতে লড়েছেন তিনি। শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা, নির্যাতন প্রতিরোধ বিলের সংশোধনীর খসড়া তৈরিতেও তার বিশেষ অবদান রয়েছে।